বাইকের পেছনে ছিল স্ত্রী আর সাত বছরের সন্তান। মা টোল প্লাজায় টাকা দেওয়ার সময় সন্তান বাবার কাছে আবদার করে, বাবা আমি টাকা দেব। বাবা সন্তানের হাতে টাকা দেয়। ঠিক তখনই পেছন থেকে ছুটে আসা দ্রুতগতির বাস সবকিছু স্তব্ধ করে দেয়। কাকতালীয়ভাবে ওই বাবা বেঁচে গেলেও তার চোখের সামনে মারা যায় স্ত্রী আর সন্তান। ভদ্রলোক ঘটনার বিবরণ দিতে গিয়ে থেমে থেমে বললেন, আমি তাকিয়ে দেখি আমার সন্তানের মাথার উপর দিয়ে বাসের চাকা চলে গেছে, আমার সন্তানের চোখ বেরিয়ে এসেছে আর আমার বিবিকে চাকার সাথে বেঁধে টেনে নিয়ে যাচ্ছে। Can you imagine, যেখানে টোল প্লাজায় এন্ট্রি নেওয়ার অন্তত এক মিনিট আগে গাড়িকে ধীর গতিতে রূপান্তর করা হয়, সেখানে একটি বাস বেপরোয়াভাবে ছুটে আসলো। আসলে আপনি গতিশীল হন, স্থির হন, খালে থাকেন কিংবা বিলে থাকেন, মাঠে থাকেন কিংবা ঘাটে থাকেন, বাসায় কিংবা রাস্তায় থাকেন, কিচ্ছু ম্যাটার করে না। আপনার মৃত্যু বীভৎসভাবে হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ আপনি একজন বাংলাদেশি।